তুই ছাড় আমরারে, আর নাইলে ফারিলিমু তোরে।
আমারে কিলা ফারিলিবে তুই?
তুই কিতা? তোর লাখান 10গু ফারিলিমু আমরা। ছাড় কইছি। ছাড়ি দে আমারে। ছাড়।
কিতা অইছে নু?
তার মাতরায় নি। ও আমার দারো উবাত আছলো। খালি অনো বটগাছর তলে গিয়া পেশাব করছে। আর আইয়া কয় আমারে ফারিলিবো, আমার লাখান 10গু ফারিলিবো।
ও, বুঝিলিছি। ইগুর লগে ডাট উফরি লাগি গেছে। ওই তোরে কিতা কয় গিয়ে?
হে কয় আমি তারে ছাড়িয়া দিতাম, আমার লাখান 10গু ফারি ফালাই দিবো।
তোমার লগে একটা চুক্তি অই যাউক।
কিতা চুক্তি করতে?
চুক্তি অইলো গি অখান, তুমি তাইন তো করায় যে তার লাখান 10টা মানুষ তুমি ফারিতে পারবায়। 10টা মানুষ ফারিবার কুনু দরকার নাই। যদি একটা মানুষ ফারিতে পারো, তে তুমি যে শরীলো আইছো, অউ শরীল তুমার লাগি সারা জিন্দেগি রিজার্ভ। অউ শরীলো তুমি সারা জিন্দেগি থাকবায়। আমরা গাঁওর মানষে যেতা খানি খুরাকি লাগে, তুমি যেতা খাও, আমরা আনিয়া দিমু।
টিফিন বইয়া আনিয়া খাবাইমু।
অইবো কিগু?
হ্যাঁ?
মানু কিগু?
ও লইয়া যাইমু তুমারে, চলো।
চলো। টেকা 50,000 মনে হয় বাঁচি যিবো।
50,000 তো বাঁচাইতরায়, কিন্তু আরেক বেটার পুয়ার জিন্দেগি নু রদ করি ফেলাই দিতরায়।
কিতা অইছে?
কি চুক্তিয়ে যদি হে হারিলায়, তে সারা জিন্দেগি নু ইগুন তার কান্দো রইবা। আর ইগুর জিন্দেগি নু বরবাদ।
বাদে কুনু ডাট মোল্লা আনিয়া অগুনো খাতাই দিমু।
ওই, ইখান ঠিক আছে।
ই বুদ্ধি বালা।
ও দেখরাইন তুমি, গাছর তলে একজন বওয়াত।
আস্তে আস্তে, হুনিলিও নানি আওয়াজ।
ওই, তুমাতানর কাম অইলো গিয়া, অউ এনরে গিয়া ফারিতায়। আমরা অনো উবাত আছি, তুমি দেন গিয়া ফারিয়াও যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিতার লাগি আইছত?
শেষ। জিন্নাত বাগিছইন, জিন্নাত ফেল। হরি যাও, হরি যাও, পাতলা পাড়ি হরি যাও।
আমি জানি না, আমি নু কিলা আইলা। আখতা দেখি আপনেও অনো, আমিও অনো।
আইছত বালা করছত। এক কাম করিস, বাড়িত হামাইয়া কাপড় অগুন নিস, নিয়া ধইয়া, লন্ড্রিত নিয়া ইস্ত্রি করিয়া বাড়িত আনিয়া দিস। যা, আর শার্ট অগুন নিয়ে ধর। বহুত দিন থাকি লাগাইয়া রেখো। ধর। পারো যদি বাড়ি থাকি আরেকগু আনিয়া দিস না, আমি বওয়াত আছি, যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জিন্নাতে যেগুরে ডরায়, অগুরে মারবার লাগি ষড়যন্ত্র করিয়ার আর আটিয়ার আমরা। ওটা কুনু সম্ভব নি। জিন্নাত বাগিছে। আমার এক মাত হুনো, ইতা সব মাথা থাকি বার করো আর ফালাও। ও হেরালা কয়, ওরা চলি চলি জিন্দেগি খান কাটাইয়া মরি যায়। ইগুরে মারবার চিন্তা আর করবার কাম নাই। ইতা পারতাম না, ইতা অসম্ভব।
ইতা কিতা মাতো? চেষ্টা ছাড়িতায় নি? চেষ্টা চালাইয়া যাই। চেষ্টা খান্তা জারি রাখি। যেনো যাইবার কথা আছলো, অনো যাই।
বুঝবায় আর না কিচ্ছু করতে পারবো করি।
যাই না, গেলে তো বুঝবাইমু, চেষ্টা ছাড়িতায় নি?
যাও।
চাচা, আমার লাগাবাড়ির চাচা একজনে আমারে ফাটাইয়া দিছইন, আপনার গেছ থাকি বুদ্ধি নিতাম, 500 টেকা দিছইন।
টেকা দিয়া দিলাইছইন?
জি। লাগাবাড়ির চাচার ঘরর বইন এগু ওলা পাগল অইছে ফুয়া এগুর লগে, আখতা কুন সময় বাগিয়া যাইবোগি। ও চাচায় ফাটাইয়া দিছইন, আপনে একটা বুদ্ধি দিতা, ওগুরে আটকানি যায় কিলা। যুদি বইন এগু বাগিয়া যায়গি, তে চাচার মান সম্মান সারা শেষ অইযিবো একবারে। চাচায় বাঁচা আর মরা এক সমান অইযিবো চাচার।
কঠিন কঠিন সমস্যা লইয়াও। এক কাম করিস।
জি।
তোর চাচারে কইস, ঘুমর ঔষধ খাওয়াইলতা ওগুরে।
বইন ওগুরে?
ঘুমর ঔষধ খাওয়ানির বাদে তাই তো ঘুমাই যিবো।
জি।
ঘুমানির বাদে ওগুর মাথা কামাই দিলাইতা কইস। আর মাথা কামাইয়া দেওয়ার বাদে যতদিন পর্যন্ত তান মাথাত চুল ফুটিছে না, তাইন আর তান মাসুকর সামনে যাইতা পারতা নায়, ঘর থাকি বারে ফাড়া মারতা পারতা নায়, তান লাগি রিস্ক অইযিবো।
জি।
তাই ঘুম থাকি উঠি জিগাইতো পারে, "আমার মাথা কামাইলায় কেনে?" বলে, "তোমার অজান্তে তুমি অজ্ঞান অইগেছলায়।
আচ্ছা।
তোমারে হুশো আনতে গিয়া তোমার মাথা কামাইয়া একটা তেল ব্যবহার করা অইছে।"
আচ্ছা।
বুঝাইছো নি?
জি।
চাচা তেল এগু মাথাত লাগাইয়া রাখি দিও।
জি, আচ্ছা।
আর ও এখন তো তাইন পুরা আরো 5 মাস, 6 মাস বাড়ছাওয়া লাগবো না, চুল উঠিতো, লম্বা অইতো।
জি।
এর বাদে বাকিটা তো।
জি।
এর ভিতরে এমনেউ কাহানি বদলি যিবো। যাও।
আপনে যেলা কইছইন, ওলা করমু চাচা।
ঠিক আছে।
মস্তু ভাই নি রে বো? ও মস্তু ভাই। সালাম বেটায় হুনতো না।
আগে ভিজিট দিলা।
হুন্না মানুষ, চেহারা দেখিয়া তো মুরত দেখাইতায় আছলো। খাড়া খাড়া যে বেমূর্তি করিল্লায়।
<laughs> গুড়ায় যদি ঘাসর লগে বন্ধু এলা করিলায়, খাইবো কিতা?
ও, ইখানো মাত হাছা।
কিতার লাগি আইছো?
কও রবো।
এমন একটা মহা সমস্যা লইয়া আইছি, এরকম সমস্যা লইয়া হয়তো আইজ পর্যন্ত আপনার গেছে কেউ আইছইন না। কঠিন থাকি কঠিন সমস্যা, আপনে একটা বুদ্ধি দিতা আমরারে।
যেইন যেন ফাঁসি যায়, অন থাকি ঘুরিয়া মস্তুর বাড়ি আয়। কও।
আমরার গাঁওত এক গুন্ডা এগু, ইটা ভয়ঙ্কর গুন্ডা। গুন্ডার আতঙ্কয় আস্তা গাঁও আতঙ্কিত। আমরা বউত জাত চেষ্টা লাগাইছি গুন্ডারে দমন করার, কুচ্ছু করতাম পারছি না। লাস্ট পর্যন্ত আমরা গিয়া জিন্নাতর আশ্রয় লইছিলাম, জিন্নাতও ফেল মারি দিছে, জিন্নাতও গুন্ডার সামনে গিয়া মাথা নত করিলিছে। ও এখন লাস্টে আমরা মজবুর অইয়া আপনার গেছে আইছি, ওলা একটা বুদ্ধি আমরারে দেইন যে গুন্ডাগুরে আমরা দমন করতাম।
সমস্যা তো কঠিন, বিরাট কঠিন। বড় অ্যামাউন্ট লাগবো, বড়। পারবায়?
কত?
50,000 দিবায়।
কইছিলাম না নি, ই ঘটনা হুনার বাদে অতউ লাগবো।
জি, ইটা আমরা আগে থাকিউ জানি, ব্যবস্থা করিয়া লইয়া আইছি। দিমু আপনারে, বুদ্ধি
দিমু নাই। আগে অনো পয়সা আইবা, অনো মাত আইবা।
মস্তু ভাই, হুন্না মানুষ, কিছু অ্যাডভান্স কিছু দিয়ার।
হুন্না নয় আর মাত।
আর কাম অওয়ার বাদে বাকিগুন দিমু, লগে লগেউ দিলাইমু।
ইটা তো 25,000।
ওরে ও ভাই, আন্দাজ ঠিক আছে তোমার।
25,000 কাম অওয়ার লগে লগে না নি?
জি, পাইলিবা।
এখন আমি তোমার তানরে একটা জিনিস জিকাই।
কিচ্ছু ডিমান্ড উমান্ড দিছে নি হে মাতান দি?
গুন্ডায় নি? ডিমান্ড কিচ্ছু নাই, ও তো তার রাজত্ব চলতো আরে। তার কথায় উঠতায়, তার কথায় বইতায়, তার কথা হুনতায়, সব তার।
ইটাও তো স্বাধীন দেশো আমরা পরাধীন।
আর ডিমান্ড কইতে মস্তু ভাইরে কই, ডিমান্ড তো হে যে জিনিস দেখে আরে, ওইগু তার অইযিতো, আর কুনু মাত নাই। যেসার যেসার থাউক, যত মূল্যবান জিনিস অই যাউক, ওইগু তার। আর আমরা তার গেছে একটা ডিমান্ড রাখলাম আরে, যে তারে আমরা একটা সংবর্ধনা দিতাম, তারে ডরাইয়া। এখন হে ডেইলি আমরারে কুদায়, কুন দিন দেরা সংবর্ধনা? শুক্রবার কইছলাম, অউ একদিন রইছে শুক্রবারর, হে আর তার শুক্রবার না আন না, ওলা অবস্থা।
সংবর্ধনা দিতায় তারে?
জি অয়।
সংবর্ধনাটা কিলা দিতায় চিন্তা করছো?
ইনো আর কিলা দিতাম, বিপদো পড়িয়া দিয়ার হিসাবে, অউ তো ফুলর তুড়া এগু আতো দিমু, আর গামছা এখান গলাত দিমু, আর উপস্থিত যারা থাকবে আর আততালি দিমু, আর কিচ্ছু নাই।
একটা বুদ্ধি দেই আমি, তারে যেদিন সংবর্ধনা দিবায়, এদিন তুড়া একটা সাহসী পদক্ষেপ তুমাতান নেওয়া লাগবো। ফুলর তুড়া তো তারে পয়লা দিলাইবায়, দেওয়ার বাদে যে সময় গামছা গলাত দিবায়, গামছা গলাত দেওয়ার আগে আস্তে আস্তে তার ধারো সারা যাইবায় গিয়া। আর যেইন গামছা ওলা গলাত দিবায় নানি, দিয়াও ওলা দুই আত দুই বায় নিয়া মুড়ামারি টান দি দিবায়। আর ও সাইডর যেইন থাকবায় লগে লগে গামছাত ধরি লিবায়, ও সাইডর যখন থাকবায় লগে লগে গামছাত ধরি লিবায়। আর দুইজনে দুই বায় গামছাত ধরি মারবা টান, হ্যাঁ, আর ও জাগাত শেষ, টান ছাড়তায় না। ও এক টানে জিফরা বার করিলিতে, জাগাত মারি ফেলাইতে।
আওয়া মনো কয় কামো লাগি গেছে রে বো। এমনে মানু আয় না পয়সা দিয়া আকল নেওয়াত। আল্লায় বউত আকল দিয়া দিছে ই মাথাত। আমরা খালি গামছা দিবার লাগি ঘুরিয়ার। গামছা ইখান যে মারা যাইবো, ইখান কেউর মাথাত আইছিল নি একবার? মস্তু ভাই, কাম অওয়ার লগে লগে বাকি 25 পাইলিবায়। যাইয়ার গিয়া।
ইগুন রেডি আছে তোমার, চিন্তা করিও না। উফ, কিলা কিতা করতায়?
এখন আমরা একখান জিনিস সিদ্ধান্ত লইলাই যে গামছা দিত কে, গামছা দিয়ারলে টান মারতো কে, ও মানুষগুন রেডি করা লাগবো আগে থাকিয়া। ইটা রিহার্সালও দেওয়া লাগতো পারে এক দুইবার। তুমি কিছু শক্তিশালী আছো, তুমি থাকবায় ডাইন সাইডো, আর বাউ সাইডো থাকি দিবায় তুমি, আর গামছা দিবায় তুমি আবুলে, আর দেওয়ার সময় ওলা বাটে দিবায় আরে দুই পাট ধরাই লিবায়, এক মুড় বাজুবায় দিবায়, এক মুড় বাজুবায় দিবায়, আর খালি এ মুড় দিতেউ তুমি তাইন দুইজনে দুই সাইড ধরি লিবায়। আর সলমানগুরে কইমু আইতো, তারে আনিয়া গুন্ডার খরে উবা করাইয়া রাখমু। যেই খালি তুমি গামছা ওখান দিবায়, হে বইয়াউ ফাও বেড়ি ধরি লিবো গুন্ডার, যাতে ফাও দি হামসা তুমসা করতা পারইন না। আর আরো কিছু থাকবো না নিয়ে নেন, আমরা জামট মারি পড়ি দিমু। আর ও নো, জিফরা বাকরা পর্যন্ত টান দি ধরিয়া মারি ফেলাই দিমু।
গামছা কিন্তু আমি আনমু, মজবুত দামি গামছা।
ও, গামছা কইতে মনো অইছে। গামছা আসামি ইটা না, বাঙালি গামছা আনবায়, তো লম্বা গামছা থাকে, ওই, আর তা মজবুত থাকে।
গামছা দামি এখান আনমু, মজবুত চাইয়া দিলা এক টানে মারা যায়।
ওই, আর আরেকখান মাত হুনো, আইজ রাইত আমার ঘরো আইও সারা, এক শেষ রাইত আরি গুনাইয়ারলে, রাইত গুনাইয়ারলে, অনো আমরা ওখান প্রশিক্ষণ করমু যে কিরকম দেওয়া লাগে, কিরকম কিলা কিতা। কারণ বিনা প্রশিক্ষণে যদি একটা দেওয়াত লাগি যায় আর কুনু একটা ভুল অই যায়, তে বাদে আমরা সবরে জমাই লিবো। এর লাগি আগে ওখান প্রশিক্ষণ লওয়া লাগবো, বুঝছো নি?
হয়।
তার লাগি সব অনো আইজিও।
গাঁওর আরো দুই চারজন
সবরে হুনাইও না, সবরে হুনাইলে রিস্ক আছে। আখতা তার চালাক এগু থাকবো, গিয়া হগুরে কইলিবো। বাদে আমরা বুদ্ধি ওখান ফেল অই যাইবো।
ওই, ইখানো মাত আছে।
ওই, ও ভাই শাহিন, তুই হুরুতা পড়াইতে পারবে নি?
জি না, আপনে নু আমারে জুতা সিলাই করাত লাগাইছইন গাঁওর ভিতরে।
হ, তে আর কিগু আছে?
রিয়াজর লগে মাতিয়া দেখবা, সময় থাকলে পড়াইবো।
পড়াইতে যদি পারে, তে সময় তার বার করা লাগবো। যা, তোর কারবার চলের?
জি, চলের।
যা। ওই। ওয়ালাইকুম আসসালাম। হুনছাইন? তুই কতখান পড়াশোনা করছত?
বিএ।
মাত্র দুই অক্ষর পড়িছত নি? তাও উল্টা। যা, তোর দ্বারা অইতো নায়, আরো কয় অক্ষর পড়গি। আর দে, উবা, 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 উবা। ডুঙ্গাত কিতা?
ছোট মাছ।
ছোট মাছ?
জি।
আমার খুব জানে কর, ছোট মাছ দিয়া টেঙ্গা পাতা দি খাইতাম।
জি আচ্ছা। নিবা গিয়া।
ঠিক আছে, আরো কয় অক্ষর পড়িস। তো ভবিষ্যতে হুরুতা পড়াইতে পারবে।
ও রো, আব্বায় কইছলা মাছ খাইতা, বেটা নিল গিয়া।
ওই, টেঙ্গা পাতা আছে নি তোর বাড়ি?
জি না, টেঙ্গা পাতা নাই।
আধা ঘন্টার ভিতরে কুনুবায় থাকি মিলাইয়া আনিয়া দিস, মাছ পচি যাইবো।
ফুল দিবায় রিয়াজে, তুমি ফুলগু আতো লইলাও, এগু তুমার দায়িত্ব। আর বা আবুল, ইয়ো করো, জাগাত যাইবার আগে আরেকবার প্রশিক্ষণ দিলাই। কালকে রাত্রে তো বাক্কা কয়বার দিছি, এখন আরেকবার দিলাই।
ফাইনাল।
ও, ফাইনাল, যদি কুনু বেড়াছেড়া থাকে, তে অনো মিটি গেল। অনো গামছা, তুমি বরণ করো। আমি মনো করো আর ইয়ো গুন্ডা অগু।
ঠিক আছে, সুন্দর। আমার লুকু মারি দিবা, দেখি, ইগু গুন্ডা নায়।
ও ওলা গুন্ডারে মারমু।
ঠিক আছে। সুন্দর হইছে।
আমারে মারিয়া আসলায় নু।
অইবো।
ও বা, তুমি এক কাম করিও, আর থোড়া মজবুত করি ধরিও।
জি।
আর না ছুটি দিব।
জি না, আমি ধরমু, হ্যাঁ?
তোমার ধরাটা
ধরমু, ধরমু, চিন্তা করবা না, আপনি এটা পুরা বেতালা।
আচ্ছা, বাদ দাও, তোমার ঠিক আছে, খুব সুন্দর হইছে। চলো।
চলো। আসসালামু
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আইছইন নি? আজকে আমরা আই গেছি আপনারে সংবর্ধনা দিলাইতাম। আজকে সংবর্ধনা দিলাইলে আমরা মুক্ত অইযিমু। প্রথমে আমরা গাঁওর তরফ থাকিয়া আমরা রিয়াজে ফুলর তুড়া দিয়া সম্মান জানাইবা আমরার গ্রামর একজন বিশিষ্ট ব্যক্তিরে।
বিশিষ্ট ব্যক্তি নায়, বিশিষ্ট গুন্ডা কও।
জি অয়, আপনে যেলা কইবা অলা। তো প্রথমে আমরা গ্রামর তরফ থাকিয়া আমরা রিয়াজে আমরার গ্রামর একজন বিশিষ্ট গুন্ডারে ফুল দিয়া সম্মান জানাইবা।
দাও, আমার সময় কম রইছে, দাও।
পরবর্তীতে আমরার গ্রামর বিশিষ্ট ব্যক্তি তথা আমরার আবুল ভাইয়ে গামছা দিয়া বরণ করবা আমরার গ্রামর বিশিষ্ট গুন্ডারে।